আজ প্রয়োজন হচ্ছে তাই কাউকে পাচ্ছি না, কাল যেই আসুক প্রয়োজন নাই।
আপনি পাইতেছেন না তাই আপনার হেডলাইট দিয়ে আলোকিত করে ফেলতেছেন, আর যদি পাইতেন তাহলে পুরো দুনিয়া তো আলোকিত করে ফেলতেন। আসসালামু আলাইকুম, it's me Emon, welcome to my another new video. তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা মজাদার হতে চলেছে। তো আর দেরি না করে কানে হেডফোন গুঁজে ভিডিওটা দেখতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে।
এই ভিডিওটা দেখে কি বুঝলেন? বাগানে শত শত গাছ না লাগিয়ে একটা জাতের গাছ লাগান, যে গাছে ফলের অভাব হবে না।
তুমি তলে তলে টেম্পু চালাবা আর আমি মুখে বললেই দোষ।
সে যদি তলে তলে টেম্পু চালায় তাতেই যদি দোষ হয়ে যায়, তাহলে আপনি এক কাজ করেন, উপরে উপরে টেম্পু চালান, আমরা সবাই মিলে একটু দেখতাম।
তারা রাশিয়ানদের মতো হলে হবে না, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হতে হবে। করি আর লেখছে কি, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হবে। ভাই আমার জন্মই বাংলাদেশে, সো আসল জায়গা তো বাংলাদেশ।
আপনি আসলে রাশিয়ানদের মতো সুন্দরী স্মার্ট, কিন্তু লিজেন্ড না। লিজেন্ড হলে ঠিকই এই প্রশ্নের উত্তর এভাবে দিতেন না। ভাই তুই যে কাজটা করলি, আজকে রাতের পর থেকে দেখবি তোর জীবনে সবকিছু লকডাউন হয়ে গিয়েছে। ভাই এখনকার পোলফাইন গিটার একটু বেশিই বাজায়, তারপরেও এই আপামনির এই গিটার বাজানো দেখলে পোলফাইন সব কাজকাম বাদ দিয়ে সারাদিন গিটার বাজাইতে থাকবে। যেমন আছে তেমনই থাক, যত কম ঠিক করবা তত বেশি বেশি ভিউজ হবে, আর ঠিক করলে কিন্তু বেশি বেশি ভিউজ হবে না।
বৃষ্টির দিনের ঠান্ডা আবহাওয়া আর সঙ্গে আমার সোনা। বৃষ্টির দিনের ঠান্ডা আবহাওয়া আর সঙ্গে আমার সোনা।
ভাই তোরা ঘষাঘষি একটু কম কর, তা না হলে দেখবি নেটওয়ার্ক আইসি নষ্ট হয়ে গেছে, আর আইসি নষ্ট হয়ে গেলে দেখবি পরে কিন্তু আর নেটওয়ার্কই পাবি না।
যদি একসঙ্গে কাছে পাওয়া যায় তাহলে কি সকালবেলায় উঠতে ইচ্ছা করে? মনে হয় সারাদিন সোনাকে জড়িয়ে।
তোদের একটু সৎ বুদ্ধি দিই, দুজনের একজন গোড়া থেকে কেটে ফেল, তাহলে দেখবি সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। ভাই বলতেই হবে, ভাগ্যক্রমে তুই একটা মেয়ে না, একটা জিনিস বিয়ে করছিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কথা একটু আস্তে আস্তে আসতেছে কেন?
অত ভালো হয়নি।
কত মার্ক কম পাবা?
রুকো যারা,
মানে কত মার্কের অ্যান্সার দিতে পারো না জন্য মন খারাপ?
4।
4।
এটাই হচ্ছে মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য। মাত্র 4 মার্কের অ্যান্সার দিতে পারে নাই, তাতে তার পরীক্ষা ভালো হয় নাই। আর ছেলেরা 60 মার্কের অ্যান্সার না দিলেও পরীক্ষা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার ছেলের বউকে নিয়ে আসছি, তো আমার ছেলে বউ আমার সাপোর্টের জন্য সে মার বাড়ি যেতে চায় না, সে আমার কাছ থেকে পরীক্ষা দিবে, মা ডাকছে মার কাছে যাবে না।
হায় হায়,
আমার ছেলে, আমার মেয়ে নাই, আমার এগুলাই হচ্ছে মেয়ে।
হায় হায়।
না, আমার শাশুড়ি হ্যাঁ আমার নিজের মায়ের মতনই, আমাকে অনেক আদর যত্ন করে।
এটা মেয়ে আমার।
ইতনা সুকুন।
সত্যি বলতে ভাই, পৃথিবীর সব বউ শাশুড়ি সম্পর্ক যদি এরকম হতো তাহলে পৃথিবীর সব থেকে সুখী এবং ভাগ্যবান ব্যক্তি হয়তো ছেলেরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গাইস, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।